বাংলাদেশে তাদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কোটা আন্দোলন নিয়ে ছাত্র আন্দোলন রূপে যে আন্দোলন এসেছিল, আসলে তার নেপথ্যে লুকিয়েছিল হিন্দু নিধন যজ্ঞের একটা গোপন এজেন্ডা। পীড়িত হিন্দুদের পাশে থাকার বার্তা নিয়ে আজকে আমাদের এই যাত্রা। বাংলাদেশে তাদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কোটা আন্দোলন নিয়ে ছাত্র আন্দোলন রূপে যে আন্দোলন এসেছিল, আসলে তার নেপথ্যে লুকিয়েছিল হিন্দু নিধন যজ্ঞের একটা গোপন এজেন্ডা। আজ সেটা প্রকাশ হয়ে পড়েছে। বাংলাদেশের কোটি কোটি হিন্দু, প্রায় চার কোটি হিন্দু বাংলাদেশে রয়েছে, তারা যে কোনো সময় আক্রান্ত হচ্ছে। হিন্দু মা বোনেরা ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, হিন্দুদের দেব দেবী সেখানে খণ্ডিত হচ্ছে, মন্দিরে অগ্নিসংযোগ করা হচ্ছে। এই নারকীয় যে অত্যাচার, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং বাংলাদেশের কোটি কোটি হিন্দুদের পাশে ভারতের প্রতিটা হিন্দু যে আছে, এই বার্তা দেবার জন্যই আজকে আমাদের এই পদযাত্রা।
অন্তর্বর্তী সরকার হয়েছে বাংলাদেশে, তারা কি হিন্দুদের সুরক্ষার কথা ভাবছে? এখন পর্যন্ত কি বার্তা আছে?
এর আগে যত সরকার হয়েছে, পূর্ব পাকিস্তান স্বাধীন হবার পর প্রত্যেকেই বাইরে হিন্দুদের সুরক্ষার কথা বলেছে, কেউ হিন্দুদের নিধনের কথা বলেনি। কিন্তু যতবার যেখানে সামান্যতম বিষয় নিয়ে গন্ডগোল হয়েছে, হিন্দুরাই কিন্তু সেখানে আক্রান্ত হয়েছে, নিহত হয়েছে, ধর্ষিত হয়েছে, লুণ্ঠিত হয়েছে। অতএব নতুন যে সরকার, তার গতিবিধি আচার আচরণ না দেখে শুধু মুখের কথা আমরা কিছু বিশ্বাস করছি না।
আপনার কি বর্তমান সরকারের কাছে আবেদন রাখবে আর যাতে একটা হিন্দুরও বাড়ি না ভাঙে, আর যাতে একটা মন্দিরও না ভাঙে, সেই বার্তা পৌঁছাচ্ছেন আজকে?
আবেদন নয়, আবেদন নিবেদনে বিশ্বাসী নয়। আমরা দাবি জানাচ্ছি, আমরা নির্দেশ পাঠাচ্ছি। সারা পৃথিবীতে হিন্দুর সংখ্যা কম নেই, যদিও হিন্দু রাষ্ট্র একটাও নেই, কিন্তু মনে রাখতে হবে সারা পৃথিবীতে আমরা হিন্দু কম নই। স্বভাবতই আর একটি হিন্দুরও যদি প্রাণ যায়, তাহলে ভারতের হিন্দুরা তো একজোট হয়ে বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করবেই, সারা পৃথিবীর হিন্দুরা একজোট হবে এবং হিন্দু ভাইয়ের প্রাণ গেলে, হিন্দু মায়ের ইজ্জত গেলে এরপর কি করতে হয় সেটা সাধু সমাজ যখন আজকে পথে নেমেছে, তখন কিন্তু সারা পৃথিবীর মানুষকে বিষয়টা নিয়ে ভাববার সময় এসেছে। আমরা সেই চরম চৈতাবনী দিচ্ছি এই পদযাত্রা থেকে।
देखिए, बांग्लादेश में जो हुए हिंसा को लेके आज बारासात में सड़क पे निकला है साधु संत समाज लोग, साथ में भगवा झंडा और प्रभु श्री राम जी का फोटो लगाया हुआ है। ये लोग कहना चाहते हैं और भी एक हिंदू को अगर बांग्लादेश में कुछ भी हुआ तो हिंदू चुप नहीं बैठेंगे। पूरी विश्व की जो हिंदू है, हिंदू संख्या कम नहीं है। हालांकि हिंदू कोई देश नहीं है, लेकिन हिंदू संख्या कम नहीं है। पूरी भारत की हिंदू इसमें शामिल होगा। আজকে কোন বিষয়ে আপনারা প্রতিবাদ বের করলেন?
আজকে বাংলাদেশে যেভাবে অত্যাচার হয়েছে হিন্দুদের উপরে, সেই বিষয়ে এখানে আমরা প্রতিবাদ মিছিলের মাধ্যমে এই রাস্তায় হেঁটেছি প্রতিবাদ করার জন্য।
পশ্চিমবঙ্গেও তো আরজি করের মতন ঘটনা ঘটলো, যেখানে মহিলা সুরক্ষার বিষয় রয়ে গেছে, সেই ব্যাপারে কি বলবেন?
এটা একটা লজ্জাজনক ঘটনা যে আমাদের পশ্চিমবাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই মহিলা মুখ্যমন্ত্রী কি নির্লজ্জ, সে মূল মুখ্যমন্ত্রী কিনা দাবি করছেন দশ লাখ টাকা তার বাবা মাকে উপহার দেবেন। তো উপহার কি তার বাবা মা চাইছি চেয়েছেন না তার সন্তানের জীবন চেয়েছেন? আজকে তার সন্তানের জীবনের জন্য তাদের দশ লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। এনার মতন নির্লজ্জ মুখ্যমন্ত্রী আমরা পৃথিবীর কোনো কোনায় আজও পর্যন্ত দেখিনি।